হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করে দেখাবো এই ভর্তা, আর সাথে আছে অনেক আইটেম। তো রান্না করার জন্য আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এই হচ্ছে তেল, তেল নিয়ে নিলাম। তারপর হচ্ছে এক এক করে আমি কাঁকরোলগুলো ছেড়ে দেব। দেখেন কাঁকরোলগুলো হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। কারণ ভর্তার সাথে কাঁকরোল না হলে কি চলে, কাঁকরোল ভাজা কিন্তু অসাধারণ মজাদার লাগে। তো রান্না করে নিচ্ছি, এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি মচমচা করে। আর এটা অবশ্যই ব্রাউন কালার করতে হবে, তা না হলে কিন্তু খেতে মজা লাগবে না আর ঘ্রাণটাও আসবে না। তো আমি ব্রাউন কালার করে নিব। এটা কাঁকরোল ভাজা কাঁচা কাঁচা ভালো লাগে না, তাই হচ্ছে ব্রাউন কালার করে নিব। এক এক করে সবগুলোই ভেজে নিচ্ছি সুন্দর করে। অবশ্যই ভাজা তেলে ভাজতে হবে, মানে ডোবা তেল না, একটু মিডিয়াম তেল রেখে তারপর ভাজতে হবে। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ব্রাউন করব। আর আমি এখানে অনেক কিছু রান্না করব, সেক্ষেত্রে হচ্ছে রেডি করে নিচ্ছি ওগুলো। আমার ভাজা কাঁকরোল প্রায় শেষ, মানে কাঁকরোল ভাজা প্রায় শেষ। তো দেখেন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। আর যেগুলো হয় নাই ব্রাউন কালার সেগুলোর জন্য অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে। আর রান্নাবান্না হচ্ছে ধৈর্য ধারণের কাজ, সেটা অবশ্যই মেয়ে দ্বারাই সম্ভব। ছেলেরা এই ধরনের কাজ খুব কমই করে থাকেন, আর যারা করেন তারা মনের সুখে করেন, তারা খাবার প্রিয় মানুষ। আর খাবার প্রিয় মানুষ না হলেও অনেকে রান্না করতে পারে, তাই করে। তো আজকে আমি সুন্দর করে ভেজে নিলাম কাঁকরোলগুলা। আর এই কাঁকরোলগুলা ভাজার সাথে সাথে আমার অনেক কাজ হয়ে গেছে, কারণ এটা আমি অনবরত লাড়তে হয় না, এটা শুধু এক পাট হলে দ্বিতীয় পাট দেখেন কি সুন্দর কালার হয়েছে। অবশ্য উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর এইখানে আমি রেডি করে নিচ্ছি বেগুন, বাইলা মাছ, আর হচ্ছে ভর্তার জন্য দুন্দুল, কাঁচামরিচ, রসুন, সাথে হচ্ছে আর একটা আইটেম করব, সেটা হচ্ছে আলু দিয়ে বাইলা মাছ। এটা হচ্ছে আমি আলাদা রান্না করব, সেটা হচ্ছে আমার জন্য, কারণ আমার বেগুন অত বেশি একটা পছন্দ না। আর এখানে আমি ডাল রান্না বসায় দিছি, আমের ডাল। তো আর আর এখানে তো আমার কাঁকরোল ভাজা প্রায় শেষ পর্যায়ে। তো কাঁকরোল ভাজতে ভাজতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এইখানে আমি দুন্দুলটা ভেজে ভর্তা সর্তা করে নিব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবা। আর এই যে ভাজা হয়ে গেছে, এই ভাজা মাছ আর বাইলা গুঁড়া সুন্দর করে আমি তরকারি রান্না করব, একটু ঝোল দেবো, এটা খেতে খুবই দারুণ হয়। আর ভর্তা করার জন্য দুন্দুলটাও ভেজে নিচ্ছি, কারণ দুন্দুল না ভেজে ভর্তা করলে তো আর কাঁচা কাঁচা ভালো লাগবে না। আর এটা ভাজতে ভাজতে একেবারেই অল্প হয়ে যাবে। তো ভাজার পর দেখবা ফাইনাল লুক, ভর্তা করার পর এই হচ্ছে ফাইনাল লুক। এই হচ্ছে শুকনো মরিচের ভর্তা, কাঁচামরিচের ভর্তা, আর এই হচ্ছে দুন্দুল ভর্তা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। চ্যানেল সাবস্ক্রাইব।